আরে ভাবি, আপনার কানের ছিদ্র তো বন্ধ হয়ে গেছে, কানের তো পরেন না আপনি?
না ভাই, আজ তিন বছর হয়ে গেছে কানেরটা পরি না, তাই ছিদ্র বন্ধ হয়ে গেছে।
ভাইও তো বিদেশ গেছে প্রায় পাঁচ বছর হয়ে গেছে, সব ঠিক আছে তো?
বেডাগুলা মানুষের জাতো না, মন্ডায় চায় পুতা দিয়েছে ইচ্ছা দিয়ে।
ডাক্তার জ্বালা পড়া করতেছে, ওষুধ দেন।
কোথায় জ্বলতিছে কই দেখান তো।
দেখানো যাবে না, আপনি ওষুধ দেন।
কিসের জন্য জ্বালা করতেছে সেটা তো বলবেন।
বউর সাথে ঝগড়া করতে গেছিলাম, খেয়াল করি নাই বউর হাতে গরম খুন্তি ছিল। আরে ভাবি, কাল সারা রাত কান্নার আওয়াজ পাইছি, কি হয়েছিল আপনার?
আর ভাই বললেন না, আপনার ভাই লাগাইছে সারাটা রাত জ্বলছে।
ও মাই গড, তা ভাইরে একটু সাবধানে লাগাতে বলবেন না?
আরে ভাই সাবধানেই লাগাইছে, আমার মনে হয় চোখের ড্রপের মেয়াদ শেষ তাই জ্বলছে।
হ্যাঁ ঠাকুর, আজকে রাতে আবার হবে। আচ্ছা ঠিক আছে।
ও বৌদি বৌদি, তুমি যে কি পাইছো? হ্যাঁ, এতদিন ধরে আমার সাথে প্রেম করে আমাদের তুমি ওই পাড়ার রতনের সাথে প্রেম করো। হ্যাঁ হ্যাঁ, রতন মধ্যে কি দেখছো এমন যেটা আমার মধ্যে নাই?
শোনো ঠাকুরপো, আমি তোমারও চেক করে দেখছি আর রতনরও চেক করে দেখছি। তুমি তো দুই মিনিটের ম্যাগি, আর রতন তিরিশ মিনিট ধরে খেলতে পারে, বুঝেছো?
খতম, bye bye, tata, good bye, Gaya.
হ্যাঁ বলো।